রান্নাটা সুন্দর হয়েছে। রায়হান বেগম প্লেটটা একটু দেখা দেবো। রায়হান বেগম প্লেটটা ভাতের থেকে গোশ বেশি।
তাই তুমি কি নিবা?
ভিডিওতে কিন্তু দেখা গেছে যে আমার প্লেটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটি বিয়েতে যাচ্ছি। আগামীকাল যে ভিডিওটা দিছিলাম ওইটায় যারা খাইতে এসেছিল, আমরা এখন বরেরদের বাসায় যাচ্ছি। আমরা তিন তিনটা গাড়ি নিয়েছি, তো আমরা খুব শীঘ্রই গন্তব্যস্থানে পৌঁছবো। তো আমরা অনেক মজা করলাম মাইক্রোর ভিতরে। আমরা অনেক দ্রুত যাচ্ছিলাম, কারণ অনেক পথ এবং অনেক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল ওখানে, অনেক সুন্দর দৃশ্য। তো আমরা শেষমেশ সেখানে গন্তব্যস্থানে পৌঁছলাম। আমরা তিনটা গাড়ি সিরিয়ালভাবে গেলাম। ওখানে যাওয়ার পরেই আমরা দেখলাম এক মুরব্বী তালের গুড় বিক্রি করতেছে। তো আমরা ওখান থেকে তিন চারটা গুড় কিনলাম, 800 টাকা ঠিলা। তো মাশাল্লাহ, অরিজিনাল গুড়, এই জন্য নেওয়া হয়েছে। তো বিয়ে বাড়ি যাওয়ার পরে আমরা ওখানে কিছু নাস্তা দিল খেতে, তো আমরা সেই নাস্তাগুলো খাচ্ছি, ফল ফলাদি, মিষ্টি। তো নাস্তা শেষে আমরা সেখানে খাবার ব্যবস্থা করলো, আমরা সকলে খানা খাচ্ছি। তো গোশ, মাছ, ডিম, এরপরে ডাউল, যে বিয়ে বাড়ি যে আইটেমগুলো থাকে আমরা একের পর এক আইটেমগুলো শেষ করলাম। তো খাওয়া দাওয়ার সময়ও অনেক মজা করলাম। শেষমেশ আমরা ওখানে অনেক মানুষ ছিলাম, প্রায় 40-50 জন। যাই হোক, আমরা সকলে খাওয়া দাওয়া শেষ করলাম। খানাটা অনেক ভালো, পাক ভালো হয়েছিল। প্রিয় দর্শক, আমরা খাওয়া দাওয়া করলাম বিয়ে বাড়ি এসে। এরপর আমরা সব কিছু খাওয়ার পরে আমরা ঘুরতে এলাম গ্রামে। তো অনেক সুন্দর জায়গা এটা, আপনাদের দেখাচ্ছি। তো পাশে নদী, সমুদ্র, পুরো ফাঁকা জায়গা। এখানে প্রচণ্ড গরম।
وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا.